ভাই, এই কলে কি গরম পানি হবে?
কি যে বলেন ভাই, এই কলে গরম পানি হয়?
আচ্ছা,
আজব এক কল নিয়ে আসছি, বাংলাদেশে এখন চলে আসছে, এক সেকেন্ডে গরম পানি হবে, এক সেকেন্ডে গরম পানি হবে।
এক সেকেন্ডে গরম পানি।
দেখেন এক সেকেন্ডে গরম পানি।
ভাই একবার ধোয়া শুরু হয়ে গেছে।
ভাই ভাই দেখেন না কি ধোঁয়া উঠতেছে এক সেকেন্ডে। এখানে কত ডিগ্রি সেলসিয়াস দেখায়, 77 78 পর্যন্ত তাপমাত্রা।
77। আচ্ছা,
এত গরম পানি বের হচ্ছে এই কলের মাধ্যমে, তাও সেকেন্ডে, এক সেকেন্ডে গরম পানি।
মানে এক সেকেন্ডে গরম পানি। ভাই রে ভাই, এটা কি জিনিস এরকম ভাই?
ভাই আজব কল বাংলাদেশে চলে আসছে, আজব কল।
আজব কল ভাই, এর আগে কখনো দেখছে এটা কেউ ভাই?
ভাই ভাই এটা কেউ দেখে না, এখন দেখাবো।
দেখাবেন?
ভাই গিজারের দিন শেষ, আর গিজার কিনতে হবে না।
গিজার কি তাহলে লাগবে না? আচ্ছা ভাই, একবার ধোয়া শুরু হয়ে গেছে কিন্তু।
এই যে দেখেন ধোঁয়া কিভাবে উঠতেছে, ধোঁয়া কিভাবে উঠতেছে। হ্যাঁ এই যে দেখেন ধোঁয়া কিভাবে উঠতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন দর্শক, এক সেকেন্ডে গরম পানি করার কিন্তু গিজার চলে আসছে।
এই দেখেন এক সেকেন্ডে গরম পানি যে বের হয়,
এটা কিন্তু আজব এক কল, বাংলাদেশে এই প্রথম।
আজব এক কল, এই প্রথম।
তাহলে কি ভাই গিজারের দিন শেষ?
গিজারের দিন শেষ।
আচ্ছা ভাই, এই কল কি সবাই কিনতে পারবে?
অবশ্যই সবাই কিনতে পারবে, আজকে কিনতে পারবে, ফ্রিতেও নিতে পারবে, ফ্রিতেও নিতে পারবে।
কিনতেও পারবে, ফ্রি তো নিতে পারবে। সেটা কিভাবে ভাই?
ভাই যদি আমার এই কলের দাম কত সেটা যদি কেউ কমেন্ট করে বলতে পারে, তাকে এই কল ফ্রি দেওয়া হবে।
আচ্ছা ওকে ভাই, একবার ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই।
সর্বনিম্ন তিনজনকে দেওয়া হবে।
সর্বোচ্চ তিনজনকে দিবেন।
হ্যাঁ তিনজনকে দেওয়া হবে এই কল।
আচ্ছা দেখেন দর্শক, আপনারা কমেন্টে শুধু দাম বলতে পারলে কিন্তু আজব এক কল চলে আসছে ভাই।
এই যে দেখেন আমরা ভাই এই যে এখন চা করব, দেখেন কয় সেকেন্ড লাগে, এক সেকেন্ডে চা করে ফেলবো।
এটা কি জিনিস আবার? আচ্ছা ভাই, গ্লাসটা একবার ঘোলা হয়ে গেছে,
ভাই গ্লাস ঘোলা হয়ে গেছে, পানি কালার দেখছেন? এই যে ভাই আপনি এখানে দেখেন না কত 77 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম হচ্ছে পানি।
চলতেছে এটা। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ আমি এটা অফ করে দিই ভাই। এই যে দেখেন এটা চা হয়ে গেছে, আমি কিন্তু এখনো নাড়া দিইনি ভালো করে।
চা হয়ে গেছে।
এই যে চা হয়ে গেছে না,
আচ্ছা আচ্ছা, তার মানে এক সেকেন্ডে গরম পানি হবে, চা করতে পারবে, কফি করতে পারবে।
এক চা করতে পারবে, কফি করতে পারবে, আপনার আরো যা করার, এই গোসল করতে পারবে, উজু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু বৃদ্ধ বাবা মা আছে বাসায়, কিন্তু ওনারা ফজরের সময় উঠে কিন্তু গিজার গরম করা যায় না, মানে গিজারে কিন্তু মানে গরম পানি গরম করার সময় লাগে অনেক।
হ্যাঁ ভাই যাদের বাসায় গিজার আছে তারা জানে, গিজার যদি আপনি গরম পানি নিতে যান তা প্রথমে 5 মিনিট আগে ছাড়তে হবে, 5 মিনিট পরে পানি গরম হবে, তারপরে ওই পানি যদি 10 লিটারের ক্যাপাসিটি হয়, 10 মিনিট 10 লিটার এক বালতি বললেন পানি শেষ, আবার ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা, ওকে, শেষ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ভাই এখন আমি দেখাবো এই কলের মাধ্যমে আপনি গরম পানিও নিতে পারবেন, ঠান্ডা পানিও নিতে পারবেন।
মানে এই কল কি তাহলে 12 মাস ব্যবহার করা যাবে?
12 মাস এই কল ব্যবহার করতে পারবেন।
ওকে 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 ভাই, এখন কি ঠান্ডা পানি বের হচ্ছে নাকি?
এই যে এখন ঠান্ডা পানি বের হচ্ছে, এখানে কোনো ডিসপ্লে আছে?
ডিসপ্লে তো নাই,
ডিসপ্লে নাই, এখন পানি বের হচ্ছে, এটা ঠান্ডা পানি।
ঠান্ডা পানি।
অনেকে মনে করেন যে এই কলে পানি হালকা বের হয়, ভাই দেখেন পানির ফোর্স কত।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রেশারটা কিন্তু অনেক বেশি।
এইখানে আমাদের টাঙ্কি তো কাছাকাছি, ঠিক আছে, আপনার বাসায় টাঙ্কি তো একটু উপরে থাকবে, তখন প্রেশার আরো বেশি থাকবে, পানি আরো বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা রাইট,
এই কল কিনলে আপনার আর গিজার কিনতে হবে না।
গিজার কিনতে হবে না।
ভাই অনেকের টাকা আছে, গিজার কিনতে চায় কিন্তু পারে না।
আচ্ছা,
কেন পারে না জানেন?
পারে না।
এরকম বাসায় ভাড়া থাকে, যেই বাসায় আপনার গিজার লাগানোর সিস্টেম করা নেই, সিস্টেম করা নাই, এখন বাড়িওয়ালার সাথে কথা বলছে যে ভাই আমি গিজার লাগাবো, ভাই দরকার নাই, আমার দেয়াল ভাঙা যাবে না, আপনি টেনশন করতে হবে না।
রাইট, আচ্ছা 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 আচ্ছা,
এরকম একটা কল কিনবেন, গিজার সেটিং করার টাকা যেটা লাগে তার থেকে কম দামে এই গিজার পেয়ে যাবেন।
তারপরে গিজারের যে ফিটিং চার্জ আছে, সেই ফিটিং দেখেন এটা কিন্তু রং বের হয়নি এটা।
রং বের হয় না, এটা ঠান্ডা পানি দিচ্ছে।
রাইট, আচ্ছা, ঠান্ডা পানি দেওয়ার কারণে।
হ্যাঁ,
আচ্ছা, সেটা ক্ষেত্রে যারা গিজার কিনতে চাচ্ছেন, এই মানে গিজার কিন্তু আর কেনা লাগবে না, কারণ একটা গিজারের দাম কিন্তু 15-16 হাজার টাকা।
15-16 হাজার টাকা দিয়ে গিজার কিনবেন, আপনার টাকা আছে আপনি কিনেন, লাগাইতে আরো ধরলেন 2000 টাকা, আরো অ্যাক্সেসরিজ কিনতে আরো 1000 টাকা, 3000 টাকা।
সেক্ষেত্রে আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
আজকে তার থেকেও কমে আমরা এই গিজার দিয়ে দিব।
এই কল দিয়ে দিবেন।
হ্যাঁ
তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আদিবা ঈশান স্টোরে আছি, যেটা আপনার বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স 103 নম্বর দোকানে আছি আমরা।
হ্যাঁ, 103 নাম্বার দোকান।
যারা কল নিতে চাচ্ছেন, এই মানে কি বলবো, এইরকম অফার কিন্তু এর আগে কখনো হয়নি। যারা এই কমেন্টে সঠিক দাম বলতে পারবেন যে এই গিজারের দাম, এই আজব কলের দাম কত, তাদের কিন্তু তিনজনকে তিনটা কিন্তু গিফট দেওয়া হবে কল।
হ্যাঁ, বলতে পারবেন কত গিফট দেওয়া হবে।
ওকে,
টাকা থাকলেও আপনি নিতে পারবেন, টাকা না থাকলেও কল নিতে পারবেন।
আপনি নিতে পারেন। তো আপনারা কমেন্ট করেন যে এই কলের দাম কত। ভাই আপনার কাছে কয় ধরনের কল আছে?
ভাই আমার কাছে তিন ধরনের কল আছে।
তিন ধরনের কল আছে।
তিন ধরনের কল, একটা হবে বেসিং এ লাগানোর কল, আরেকটা হবে দেয়ালে লাগানোর কল, আরেকটা বেসিং দেয়াল যেখানে লাগান সাথে থাকবে একটা শাওয়ার, এই যে শাওয়ার সহ আছে, ঠিক আছে।
বেসিনে লাগানো কল, আচ্ছা দেয়ালে লাগানো, শাওয়ার সহ আছে, এই দেখেন। ওকে ওকে, আচ্ছা,
এই শাওয়ারের মাধ্যমে আপনি পানি নিতে পারবেন। অনেকের শাওয়ার দিয়ে গোসল করতে পছন্দ করেন না, তাদের জন্য হবে এই কল।
রাইট,
আমি এটা চালায়া দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা আমি যখন শাওয়ারটা চালাবো তখন কিন্তু আমার এই কলটা নিজে থেকে অফ হয়ে যাবে, পানিটা এদিক দিয়ে আসবে।
ওকে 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 ওকে,
আমাদের পানির প্রেশার যদি বেশি থাকে তাহলে বেশি পড়বে, পানির প্রেশার যদি কম থাকে তাহলে একটু কম পড়বে।
কম পড়বে।
হ্যাঁ, এখানে কিন্তু দেখা যায় এখানে কিন্তু কম পড়ছে না, ঠিক আছে।
ওকে, রাইট, মানে আপনার কাছে শাওয়ার সহ কল আছে, শাওয়ার ছাড়াও আছে, আর বেসিনের জন্য কল আছে।
শাওয়ার ছাড়াও আছে, বেসিং এর জন্য কল আছে।
ওকে, চমৎকার ভাই। এটা ফিটিং, মানে এটা কি ফিটিং করা অনেক ঝামেলা?
ভাই আপনি কিনবেন, আপনি নিজে নিজেই লাগাইতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই যে প্রতিটা কলের সাথে এটা এরকম ভাবে থাকবে, আপনি শুধু এটা খুলবেন আর এটা লাগাই দিবেন, এই শুধু এইটুকুই, আর কিছু না, একদম ইজি।
আচ্ছা, একেবারে ইজি।
এই যে এভাবে লাগাই দিবেন, ঠিক আছে।
আচ্ছা
লাগানোর পরে আপনার বাসায় যে এরকম কল লাগানো থাকে না, এই কলটা খুলবেন আর এই কলটা লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কলের জায়গায় কল শুধু।
কলের জায়গায় কল শুধু লাগাই দিবেন, বেসিং এ যে কল থাকে ওই কল খুলবেন, বেসিং এর কল আছে ওটা লাগাই দিবেন, ব্যাস, আর কোনো ঝামেলা নাই,
আচ্ছা, ওকে ওকে, তার মানে কোনো ঝামেলা কিন্তু পোহাইতে আপনার হবে না, মিস্ত্রি মানে নিজেরটা নিজেই লাগাইতে পারবে।
না কোনো মিস্ত্রিও ডাকতে হবে না, নিজেরটা নিজে লাগাইতে পারবেন। আর এখানে কারেন্টের লাইন দিতে পারবেন, এখানে অনেক বড় তার দেওয়া আছে, যদি আপনার লাইন আর একটু দূরে থাকে আপনি এক্সট্রা তার একটু জয়েন করে নেবেন।
আচ্ছা, জয়েন করে চাইলে আপনি আপনার নিজের মন মতো করে নিতে পারবেন।
হ্যাঁ দেখেন কত বড় 3 ফিট তার দেওয়া আছে, নিজের মন মতো করে নিতে পারবেন। এখন
ওকে দশ, আচ্ছা দেখেন আপনি কিন্তু গিজার লাগবে না, আমরা বারবার বলতেছি গিজারের যে ফিটিং চার্জ আছে ওই ফিটিং চার্জ দিয়ে কিন্তু আজকে আপনি একটা কল নিতে পারবেন।
কল নিতে পারবেন
ভাই এগুলো কোনো গ্যারান্টি হয় কিনা বা এটা ব্যবহার করার নিয়ম কি?
অবশ্যই, গ্যারান্টি ওয়ারেন্টি। ভাই ব্যবহার করার নিয়ম হলো, আমি তো প্রথমেই বললাম যে আপনার যে বাসা কলটা আছে এই কলটা খুলবেন আর এটা লাগাই দিবেন, লাগাই দিয়ে কারেন্টের লাইন দিবেন।
আচ্ছা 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 আচ্ছা
আপনি শীতের সময় এটা দিয়ে গরম পানি নেবেন, শীত শেষ হয়ে গেল আপনি চাইলে এটা দিয়ে ঠান্ডা পানি নিতে পারেন।
আচ্ছা, মানে এটা 12 মাসই চাইলে ব্যবহার করতে পারবে।
12 মাসই ব্যবহার। এই যে আমি এখন চালাচ্ছি, এখন কোনো গরম পানি দিচ্ছে না, একদম ঠান্ডা পানি দিচ্ছে, ঠিক আছে, আপনি চালাতে পারবেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেকের বাসায় পানিতে আয়রন থাকে, সেক্ষেত্রে আয়রন জমে গেলে কয়েলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
রাইট,
আপনি কিছুদিন পর পর একটু গরম পানি নিলেন, যদি না নেন আপনি কলটা খুলে আপনি নর্মাল কল চালালেন, আবার শীতের সময় আসলে আবার এই কল চালালেন, তাহলে বেশি দিন টিকবে।
বেশি দিন কিন্তু টিকবে।
হ্যাঁ, তবে আমি আজকে একটা কথা বলি ভাই, এই কলের এত পরিমাণ চাহিদা বাংলাদেশে, কারণ মানুষ তো এখন সবাই কিনতে পারতেছে, এই কারণে প্রতারকরা কত ধরনের সুযোগ নিচ্ছে জানেন?
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
এই যে দেখেন 2 নাম্বার কল নিয়ে আসছে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কিভাবে চিনবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই আপনি অরিজিনাল চিনতে হবে, যাচাই বাছাই করতে হবে।
অবশ্যই,
এখানে দুইটা কল আছে, দেখতে একদম সেম দেখা যায় না?
রাইট,
দেখেন আমি পার্থক্যটা বুঝাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, রাইট,
এক নাম্বার পার্থক্য এই দেখেন, এটা হলো অরিজিনালটা, এটা যে কলটা আছে এটা কত মোটা, আর এটা পাতলা, চিকন, এটা চিকন।
মোটা, রাইট, চিকন কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
তারপরে আরেকটা পার্থক্য এই জায়গায় দেখেন, এখানে কালো, এই এটাতে কালো শেপ আছে, এটাতে এই যে দুই পাশে দুইটা কালো শেপ আছে, বর্ডার আছে, এটা দুইটাতে নাই।
আচ্ছা আচ্ছা, বর্ডারটা আছে, বর্ডার কিন্তু বর্ডার আছে, রাইট, নাই, ওকে ওকে,
আবার এই যে এই দেখেন পিছনে এটা প্লাস্টিক, হ্যাঁ, আর এটা হবে পিতলের।
প্লাস্টিকের,
এই যে আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটা পিতলের, এটা পিতলের।
এটা কিন্তু পিতলের, মানে এটা হলো অরিজিনাল।
এই প্লাস্টিক থাকলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই পিতল থাকলে ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেকে অনেক কমেন্ট করতেছেন, আমরা কিন্তু অরিজিনাল কল কিভাবে চিনবেন সেটা দেখাই দিছি।
হ্যাঁ,
আজকে যারা এই কলের দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু গিফট আছে। আর আজকে লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। ভাই তার আগে বলেন এটার ভিতরে মানে কি ব্যবহার করছেন আপনারা এরকম,
ভাই, এটার ভিতরে আমাদের এই যে কয়েলটা আমরা খুলে দেখাই দেবো, এটার ভিতরে দেখাই, এই যে কয়েলটা দেখাই দেই তাহলে সবাই বুঝতে পারবে।
আমরা একটু দেখাই দিব আর কি। রাইট, এটা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটার ভিতরে যে কয়েলটা দেওয়া আছে, এই কয়েলটা আপনার পানিটা গরম করে দেয়, এটাকে পিতলের কয়েল বলে।
রাইট, পিতলের কয়েল, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা থাকলে আপনার কোনো ধরনের কোনো রিস্ক নাই। এই পানি আপনি অনেকে আমাদের প্রশ্ন করে যে ভাই আমি যদি ডাইরেক্ট পানি দিব ডাইরেক্ট লাইনের সাথে কারেন্ট চলে আসতে পারে কিনা।
রাইট,
কারেন্ট আসার কোনো সম্ভাবনা নাই, কারণ এটার এই পাশে হলে কারেন্টের সব সুবিধা। এই যে এখানে কিন্তু সব সার্কিট মার্কিট সব এখানে দেওয়া, মাঝখানে একটা প্লাস্টিক দিয়ে পার্টিশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে, ওকে, পার্টিশন সিরামিক্স দিয়ে সেটা।
হ্যাঁ, এই সিরামিকে এইগুলো কিন্তু কারেন্ট ধরে না।
আচ্ছা, মূলত এই বডিটা কিসের ভাই?
এটা হবে স্টিলের আর এটা হবে প্লাস্টিকের।
স্টিল এসএস এর। ওকে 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 ওকে, রাইট,
আর এইখানে কিন্তু পানি আসবে, এটা আপনার কারেন্ট আসার কোনো সম্ভাবনা নাই, কোনো রিস্ক নাই কোনো ধরনের।
আচ্ছা, রিস্ক একেবারে রিস্ক মুক্ত আপনি চাইলে ব্যবহার করতে পারেন। ভাই এই কল যদি কেউ ব্যবহার করে মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে?
হ্যাঁ ভাই, সারা মাসে বিদ্যুৎ বিল 100 থেকে 150 টাকা আসতে পারে, এর বেশি আসবে না।
আসতে পারে। আচ্ছা, যেহেতু ভাই শীত কিন্তু প্রচুর পরিমাণ পড়ে গেছে অলরেডি।
কেন আসবে না সেটাও বলে দেই ভাই। আজকে বাংলাদেশে, ঢাকাতে, গ্রামের কথা বাদ দিলাম, ঢাকাতেই প্রায় 16, 17, 14, 15, 16 এরকম টেম্পারেচার।
আচ্ছা, রাইট রাইট। আর বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে,
বৃষ্টি চলতেছে, এই বৃষ্টি কিন্তু শীত নামাবে, বেশি ঠান্ডা।
রাইট। তার মানে এই শীতে কিন্তু এইরকম একটা কল কিন্তু সবার বাসায় প্রয়োজন একেবারে।
হ্যাঁ অবশ্যই সবার বাসায় প্রয়োজন।
আচ্ছা, অনেকে লাইভে পর সংযুক্ত হয়েছেন, আমরা বলবো বেশি বেশি করে কমেন্ট করেন যে আজ এক মিনিট সময় দিই আপনাদেরকে, এই যে আজব কল আসছে এই কলটার দাম কত হতে পারে, যারা সঠিক কমেন্ট করে দাম বলতে পারেন তাদের তিনজনের তিনটা গিফট আছে।
হ্যাঁ
আর আমরা আরেকবার পরবর্তী যারা লাইভে যুক্ত হয়েছেন, ভাই এক সেকেন্ডে গরম পানি হবে, চা করে দেখাবেন নাকি?
অবশ্যই। এই যে ছাড়লাম না, এই যে পানি পড়তেছে, আমি এই যে এখানে চা করছি না একবার, এটা ফালাই দিলাম, এই যে এটা ফালাই দিলাম, এই যে এই দেখেন আপনি সেকেন্ডে পানি নিতে পারবেন।
টেম্পারেচার কিন্তু লাইট জ্বলে একবার চা করছে। আচ্ছা ওকে,
এখানে এখন 36 আছে, 38 আছে, আস্তে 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 টেম্পারেচারটা বাড়তে থাকবে।
এটা বাড়বে আস্তে আস্তে।
হ্যাঁ এই যে দেখেন, আপনি এখানে ধরে রাখেন, দেখেন বাড়তেছে নিজে থেকে, 44, 45 এরকম আস্তে আস্তে বাড়তে থাকবে।
আচ্ছা রাইট, আচ্ছা বাড়বে, আর সেক্ষেত্রে গরমটাও বাড়বে আস্তে আস্তে।
হ্যাঁ গরমটা আস্তে আস্তে বাড়বে।
ওকে ওকে,
এটা এরকম পরিমাণে গরম হয়।
আচ্ছা এই দেখেন আমি দেখাই দর্শক, এই যে এক সেকেন্ডে কিন্তু গরম পানি একবার ধোঁয়া শুরু হয়ে গেছে কিন্তু।
এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে। হ্যাঁ ধোঁয়া শুরু হয়ে গেছে, কাপটা ধরে রাখা যায় না ভাই গরমে। হ্যাঁ এই যে দেখেন ধোঁয়া উঠতেছে না।
রাইট রাইট, ওকে ওকে, আচ্ছা দেখেন ধোঁয়া কিন্তু শুরু হয়ে গেছে একদম।
আমরা অন্য এই যে যেটা সাদা দেখা যায় ওইটা নিয়ে দেখছি।
আচ্ছা আচ্ছা, আমরা এক সেকেন্ডে চা করে দেখাবো।
এই যে দেখেন, এই যে এক সেকেন্ডে চাও করে দেখাবো।
ওকে,
এই যে এই পানি পড়তেছে না, এই যে দিয়ে দিলাম।
পানি পড়তেছে।
আমি কিছু করা লাগবে না, এমনিতেই টি ব্যাগে কালার ছেড়ে দিবে।
আচ্ছা আচ্ছা, গরম পানি দিয়ে যেহেতু,
ঠিক আছে, গরম পানি দিলে তো টি ব্যাগে কালারটা ছেড়ে দেয় সাথে সাথে, গ্লাসটা গোলা হয়ে গেছে দেখা যায়।
আর গ্লাসটা কিন্তু ঘোলা হয়ে গেছে একবারে।
ঠিক আছে, এটা যে গরম পানি আপনি এই যে দেখেন ভাই কি সুন্দর
রাইট, এই দেখেন আপনি চাইলে মানে গোসল করার জন্য পানি নিতে পারবেন, এক সেকেন্ডে আপনি চা করে খেতে পারবেন, এখানে আপনি কফি করতে পারবেন, আপনি যা প্রয়োজন।
ভাই, ভাই দেখেন না 44 45 ছিল না, এখন 74 গেছে গা।
অলরেডি কিন্তু 74 কিন্তু চলে গেছে।
এত এত তাপমাত্রা এটা দিয়ে।
ওকে, আচ্ছা অনেকে অনেক কমেন্ট করতেছে, পায়েল প্রিয় কমেন্ট করছে ভাই এটা 2650 টাকা বা 2750 টাকা হতে পারে। তানিশা জান্নাত কমেন্ট করছে ভাই এটা 2650 টাকা হতে পারে। জারিফা খান কমেন্ট করেছে ভাইয়া এটা 3250 টাকা হতে পারে। আচ্ছা আফরোজা ইসলাম কমেন্ট ভাই অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আফরিন জাহান কমেন্ট করেছে ভাইয়া এটা 3350 টাকা হতে পারে। তো অনেক অনেক কমেন্ট করছে, আমরা কমেন্টটা অফ লিখে দিব, ঠিক আছে?
হ্যাঁ অফ লিখে দেন, কমেন্ট অফ লিখে দেন।
আচ্ছা অফ লিখেছি। তো ভাই আজকে শাওয়ার সহ শাওয়ার ছাড়া বেসিনের যে তিন ধরনের কল আপনার কাছে আছে, কোনটার দাম কত একদম বলে দিবেন, একবারে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ একদম বলে দিব, একবারে বলে দিব, এখানে কোনো মূলামূলি হবে না ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অফার 3 দিনের জন্য, 3 দিনের অফার থাকবে।
3 দিনের অফার থাকবে।
3 দিন পরে আমাদের থেকে এই দামে নিতে পারবেন না।
ওকে, আচ্ছা
ঠিক আছে, অফার তো অফারই হয়, অফার কিন্তু রেগুলার প্রাইসের মতো হয় না।
রাইট, হয় না, রাইট।
ঠিক আছে, এই যে এই কলটা, এই যে এই কলটা যারা আমাদের থেকে নিবেন, এই যে এই কল, এটা আপনি বাসায় যখন যাবে এটা এরকম বক্সে যাবে ভাই।
এই কল, আচ্ছা এটা দেখাই দিব, নিবেন, একটু দেখাই দিই আমরা আরেকবার। আচ্ছা মানে কল ফিটিং করার জন্য যা যা দেওয়ার প্রয়োজন সব দিয়ে দিবেন আপনারা।
আমরা আগে গিজার সব এটার ভিতরেই থাকবে ভাই, ফিটিং এতে তো ঝামেলা নাই কোনো, শুধু এই যে এইটুকু থাকবে, এইটুকু থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর আপনারা ভিডিও কলে দেখে শুনে নেবেন।
আমাদের যদি কেউ না বোঝেন আমাদের সাথে কথা বলো, আমরা বলে দিব।
আচ্ছা দাম কত?
এটা শুধু এখানে লাগাই দিবেন। এই কলটার দাম থাকবে মাত্র শাওয়ার ছাড়া, হ্যাঁ এটা মাত্র 2250 টাকা,
আচ্ছা আচ্ছা, যেটা শাওয়ার ছাড়া। আচ্ছা আচ্ছা, ওকে, 2250 টাকা মাত্র।
2250 টাকা মাত্র।
আচ্ছা, যেটা শাওয়ার সহ যেটা ভাই, আচ্ছা এই শাওয়ার সহ,
শাওয়ার সহ যেটা, এই যে শাওয়ার সহ এটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র, হ্যাঁ এটা মাত্র 2650 টাকা,
আচ্ছা এটা দাম কত? ওকে, হ্যাঁ, শাওয়ার সহ 2650 টাকায়। আর যেটা বেসিনের কল আছে আপনার কাছে বললেন, বেসিনের কল আর এটার দাম সেম।
2650 টাকা। হ্যাঁ বেসিনের কলার এটার দাম সেম, এটার দাম সেমই থাকবে। হ্যাঁ
আচ্ছা, তার মানে বেসিনের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন 2250 টাকাতেই।
2250 টাকায়।
আচ্ছা
আমাদের বললে হবে যে আপনি কোথায় ব্যবহার করবেন।
ওকে ওকে, আপনি কোথায় ব্যবহার করবেন সেটা বললে কিন্তু ভাই আপনাকে বলে দিবে যে কোথায় লাগবে আর কোন কলটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের কাছে যে লোটাস ব্র্যান্ডের যেটা আছে, এই যে লোটাস ব্র্যান্ডের যেটা আছে, এটা যদি কেউ নিতে চায় শুধু কল, এই যে শুধু কল, এটা নিতে পারবে 2850 টাকায়,
আচ্ছা, লোটাস ব্র্যান্ডের একটা আছে। আচ্ছা, শুধু কল, শুধু কল, মানে লোটাস ব্র্যান্ডে যেটা নেবেন আপনারা এটা দাম হলো 2850 টাকায়।
2850 শুধু কল। আর যেটা হলো এই যে শাওয়ার সিস্টেম, হ্যাঁ এটা নিতে পারবেন আপনি মাত্র, আমরা এটা অফ করে দিই, এটা নিতে পারবেন মাত্র যেটা ইয়াটা, এটা 3200 টাকায়।
আচ্ছা, শাওয়ার সহটা। আচ্ছা আচ্ছা, ওকে, শাওয়ার সহটা। আচ্ছা দর্শক, আমরা দেখাই দিই, এই যে শাওয়ার সহ যে কলটা আছে এটার দাম কিন্তু 3250 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর যেটা শাওয়ার ছাড়া যেটা আছে এটা কিন্তু 2850 টাকায়, লোটাস ব্র্যান্ডের।
2850 টাকায় লোটাস ব্র্যান্ডের।
এখানে দুইটা কিন্তু ব্র্যান্ড আছে, আপনারা যার যেটাই প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন, এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি চাইলে অর্ডার করতে পারেন।
হ্যাঁ
ভাই অর্ডার করার সিস্টেমটা যদি বলে দিতেন।
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম হলো আমাদের এই দুইটা নাম্বারে, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
ওকে ভাই, এই পাশে একটা হিটার দেখতেছি মনে হয়, এটা কি ভাই?
ভাই এই দেখেন না, এটা মাত্র 2 মিনিট আপনার ঘরকে গরম করে দিবে, Room heater.
রুম হিটার। আচ্ছা আচ্ছা
আপনি গরম পানির কল দিয়ে গোসল করলেন, ঘরে ঢুকবেন ঘর ঠান্ডা, তখন তো আবার কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
হ্যাঁ এই জন্য আপনার রুম হিটার নিতে পারবেন, এটা মাত্র 2650 টাকা নিতে পারবেন।
2650 টাকা রুম হিটার, 800 ওয়াটের উইনিস্টার ব্র্যান্ডের।
হ্যাঁ এটা 800 ওয়াটের রুম হিটার ভাই, 800 ওয়াটের উইনস্টার ব্র্যান্ডের 800 ওয়াটের, এটা আলোর মাধ্যমে আপনার রুমকে গরম করে দিবে। এটা শুধু
ওকে ওকে, যারা এটা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এই শীতে কিন্তু দুইটা জিনিস অনেক প্রয়োজনীয় একটা জিনিস, যার যেটাই প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনার চাইলে অর্ডার করতে পারবেন।
অনেক প্রয়োজনীয় জিনিস
ভাই অর্ডার করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, শুধু ডেলিভারি চার্জ।
শুধু ডেলিভারি চার্জটা? ওকে ওকে
ডেলিভারি চার্জ কত সেটা আমাদের সাথে বললে আমরা বলে দিব।
ওকে, ইনশাআল্লাহ যারা যারা নিতে চান, রাইট, আচ্ছা, ওকে,
মনে করেন অনেকে কক্সবাজার থাকেন, অনেক দূর, ওইখানে 200 টাকা হইতে পারে। অনেকে ঢাকার ভিতরে থাকেন 100 টাকা হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা যায় একটু কাছাকাছি আছেন 150 টাকা হইতে পারে।
ওকে ওকে
এই জন্য যেখানে থাকবেন আমাদের বললে আমরা ডেলিভারি চার্জ কত সেটা বলে দিব।
ওকে, যার যেটা লাগে অবশ্যই ভিডিওটি লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।